আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার সাথে একটা আচারের রেসিপি, যেটা কিনা দেখেন দেখতে যতটা সুন্দর হয়েছে, দেখতে কিন্তু খেতেও কিন্তু অসাধারণ ছিল। আর আজকে আমি যে আচারটা করব সেটা হচ্ছে বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ, নাগা মরিচ, এই যে যেটা বলেন না কেন, খুবই মজাদার সাথে একটা রেসিপি। তো আচারটা একবার হলেও এভাবে করে দেখবেন, খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। খুবই মজাদার স্বাদের একটা আচারের রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আর সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন এবার আমি শুরু করি কীভাবে আমি এই আচারটা বানালাম। তো এখানে দেখতে পাচ্ছেন কিছুটা বোম্বাই মরিচ, কিছুটা না, এখানে প্রায় সাতশো গ্রামের মতো বোম্বাই মরিচ আছে। তো এই বোম্বাই মরিচ দিয়ে আমি তিন রকমের আচার দিব, সেজন্য একটু বেশি করে কেনা। তো আজকে দিব সম্পূর্ণ গোটা প্রায় একশো পঞ্চাশটার মতো মরিচ দিয়ে আজকে যে আচারটা করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন মরিচগুলো কত সুন্দর। তো এখানে সবুজ, হলুদ, লাল তিনটা মিলিয়ে এখন আমি বোটা ছাড়িয়ে সুন্দর করে পরিষ্কার করে নিব, ভালো করে পানিতে ধুয়ে। তো মরিচগুলা ধোয়া হয়ে গেছে, এবার আমি আচারটা বসিয়ে দিলাম চুলায়। প্রথমে এখানে আমি আচারের যে মূল উপকরণ সরিষার তেল, বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। আর সরিষার তেলে একদম ডুবো ডুবো রাখবো আচারগুলা, সেজন্য একটু বেশি তেল দিলাম। প্রথমে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো পাঁচ ফোড়ন, গোটা পাঁচ ফোড়ন দিয়ে এখানে আমি দিব রসুন। এখানে আমি একশো পঞ্চাশটা বোম্বাই মরিচের জন্য প্রায় আড়াইশো গ্রামের মতো রসুন নিয়েছি, গোটা রসুন। রসুনগুলোকে একদম চিলে ভালো করে পরিষ্কার করে দিয়েছি। দেওয়ার পরে রসুন এবং যে পাঁচফোড়ন কিছুক্ষণ তেলের মধ্যে ভাজবো। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। তারপরে রসুনটা আর পাঁচফোড়নটা কিছুক্ষণ ভাজার পরে প্রায় দুই থেকে তিন মিনিট, তারপর আমি মরিচগুলো উপর থেকে দিয়ে দিলাম। মরিচগুলো দিয়ে আস্তে আস্তে করে আমি এভাবে নাড়াচাড়া করব। দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে।
এবার আমি এখানে দিয়ে দিব বাটা রসুন, এক টেবিল চামচ চামচের চেয়ে একটু বেশি দিব। আর সাথে দিয়ে দিব দু টেবিল চামচের মতো সরিষা বাটা। এখানে আমি কালো সরিষা এবং সাদা সরিষা দুইটা মিলিয়ে বেটে নিয়েছি, পানি ছাড়া একদম শুকনা করে, যেহেতু আচারে পানি কিন্তু অনেক ক্ষতি করে সেজন্য। আর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ। দিয়ে এবার আচার ভালো করে রসুন বাটা এবং সরিষা যে বাটা ছিল সেটাকে ভালো করে মরিচের সাথে মিক্স করে দিব। আর এখন কিন্তু নাড়াচাড়া করতে হবে, তা না হলে নিচ থেকে লেগে যেতে পারে, যা যেহেতু বাটা রসুন আর সরিষা আছে সেজন্য। তো রসুন আর সর্ষে বাটাটা যখন মিক্স করা হয়ে গেছে তখন এখানে আমি সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিব হাফ চামচের মতো হলুদের গুঁড়া আর এক টেবিল চামচ করে মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবার এইভাবে নাড়াচাড়া করব। আর আচার বানানোর সময় এক একটা উপকরণ দিব আর নাড়াচাড়া করবো। আর চুলার হিটটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত একরকম রাখবো, মিডিয়াম হিটে। তো নাড়াচাড়া মশলাগুলো যখন মিক্স করা হয়ে গেছে গুঁড়া মশলা, তখন এখানে আমি দিয়ে দিব তেঁতুল। এখানে আমি প্রায় হাফ কাপের মতো তেঁতুলের যে মাড় ছিল তেঁতুলটাকে গুলিয়ে রেখেছিলাম, সম্পূর্ণ তেঁতুলটা দিয়ে দিব হাফ কাপের মতো। এটা দিলেই কিন্তু এই বোম্বাই মরিচের স্বাদটা বেড়ে যায়। তো তেঁতুলটা দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করব, করে তারপরে এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ চিনি।
চিনি দেওয়ার পরে মনে হয় যেন একটু পাতলা পাতলা লাগতেছে, পানি ছাড়ছে, সেজন্য আমি কিছুক্ষণ আবার জাল করব, নাড়াচাড়া করতে থাকবো। এই তো পানিটা শুকিয়ে গেছে, এটা হচ্ছে চিনির পানি। তারপর শেষ পর্যায়ে এখন এখানে আমি দিয়ে দেবো ভিনেগার। ভিনেগারটাও আমি হাফ কাপ দিব। আর আমার রসুন মরিচ এগুলো কিন্তু অনেকখানি সিদ্ধ হয়ে গেছে, কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। এখন ভিনেগারটা দিয়ে একটু ভালো করে মশলাপাতি সহকারে মরিচ রসুন নাড়াচাড়া করে দু থেকে তিন মিনিটের জন্য একটু ঢেকে দেব। এই তো আমার আচারটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। তেলটা কিন্তু সম্পূর্ণ ছেড়ে দিছে, মরিচ এবং রসুন রসুনও সিদ্ধ হয়ে গেছে। এখন শেষ পর্যায়ে এখানে আমি আবারও দু টেবিল চামচ পাঁচফোড়ন খোলার মধ্যে টেলে গুঁড়ো করে নিয়েছিলাম, সেখান থেকে দু চামচ পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে আর একটু নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেব। আশা করি আপনাদের ভালো লাগবে, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার আজকের এই আচারের রেসিপিটা। দেখেন কতটা সুন্দর কালার আসছে। আর যারা জাল প্রেমী আছেন তারা অবশ্যই একবার আবারও বলছি করে দেখবেন, বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো হয়ে গেল আমার মজাদার স্বাদের একটা আচারের রেসিপি। দেখেন ফাইনাল লুকটা কত সুন্দর আসছে। তো আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।